গুড মর্নিং গাইস, চলে এসেছি মাঠে। এই যে দেখতে পাচ্ছ দৌড়াবো আজকে।
প্রথমে গিয়ে অল্প করে জগিং করে নিচ্ছিলাম, ওটারই ভিডিও। এই যেখানে স্প্রিন্ট টানছিলাম, এখানে একটুখানি বোলিং শ্যাডো করছিলাম, সাদ্দাত ভিডিওটা করে দিয়েছে।
ট্রেনিং আর ড্রিলসের পর আমার সাদা ভিডিও করে দিয়েছে কটা, তোমরা সেটা দেখতে পাবে। চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। গাইজ ঘরে চলে এসেছি, নিয়ে বসে পড়েছি ল্যাপটপে কাজ করতে। তো আজকে এরপরে টিফিন খাবো। আজকে টিফিন হচ্ছে তোমার মুড়ি আর ডিম সেদ্ধ। এই যে দেখতে পাচ্ছ খাচ্ছি যে ডিম সেদ্ধ। চলো টাটা।
দোকানে কিনতে গেছিলাম হচ্ছে ফয়েল, এই যে আমার পেছনে পুচকিটা বসে আছে, এই যে ফয়েল কিনে নিয়ে এসেছি। এই যে এই যে খাচ্ছি হচ্ছে টিকটিকি লজেন্স, অনেক পুরোনো টিকটিকি লজেন্স। দুপুরে খিচুড়ি টেস্ট করছিলাম, টান।
আমাদের হোম ডেলিভারির জন্য মা চারটে কুমড়া কুমড়ানি যেটাকে বলে কুমড়ো ভাজা, ওটা ভেজেছিল। তো একটা ওখান থেকে নিয়ে চলে এসেছি, মা খুব খেপে গেছে, কিন্তু দারুণ খেতে হয়েছে গাইস। তো আমাদের হোম ডেলিভারি হচ্ছে হর পার্বতী হোম ডেলিভারি। তো আমার নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কেউ খেতে চাও দোকান থেকে কন্ট্যাক্ট করতে পারো। Thank you.
এই যে আমাদের ডেলিভারি যাচ্ছে, এইটারই ভিডিও রেকর্ড করেছি তোমাদের দেখানোর জন্য।
যাচ্ছি ভিডিও বানাতে, অ্যাকচুয়ালি কাজে বেরোনোর কথা ছিল কিন্তু কাজে বেরোনো হয়নি। তো যাচ্ছি এখন, এই যে আমি আর মৃন্ময়, মৃন্ময় ড্রাইভ করছে। এই যে এটা হচ্ছে আমাদের স্কুল গাইজ, এখানে আছে প্রোগ্রাম আছে, সব বড় বড় আর্টিস্টরা আসবে গাইজ, আমরা আসবো না আজকে। চলো টাটা।
এই যে এটা হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম একটা পেট্রোল পাম্পে, নির্মাণ পলিউশন ফেল হয়ে গেছিলো, তিনশো টাকার ফাইন লেগেছে, সেটাই আমরা এখন করাতে এসেছি। এই যে পলিউশনটা করতে দিচ্ছে মৃন্ময় গাড়িটাকে, ওটার ভিডিও রেকর্ড করেছি, আমাদের টাকা গেল। এই যে এটা হচ্ছে ক্যাফে ইন টাউন, আমি কলকাতা ফুডে ভিডিও দিয়ে গেছিলাম। অ্যাটমসফিয়ারটা এরকম, কিন্তু কিছু খাবারই অ্যাভেলেবেল নেই। আমরা ওখান থেকে হয়তো মানে না খেয়ে বেরিয়ে আসতে হলো, বেকার সময়টা নষ্ট। মেনু কার্ডের অর্ধেক খাবারই নেই, চাইনিজে অনেক টাইম লাগবে, মোমো নেই, এটাই হচ্ছে ওদের কথা। তো আমরা চলে এসেছি ওখান থেকে। তারপর ঘরের ছেলে ঘরে ফিরে এসে কদমতলার চাওটা থেকে খেলাম, খুব সুন্দর খাবার, সেটা রিভিউ আছে পরে ভিডিওটাতে দেখো।
গাইজ এখানে চলে এসেছি আমরা চাওটাতে মোমো খেতে।
গাইস আজকে আমরা নিয়েছি হচ্ছে মিনি ডায়মন্ড ফিশ ফ্রাই, খেয়ে দেখছি কেমন হবে। ষাট টাকা পিস। আম পারফেক্ট পারফেক্ট। এই দেখো একটুখানি এ করেছি, ভেতরে কিন্তু ফিশ কোয়ান্টিটি আছে, আর একদমই ফিলেটা মোটা নয়, লিটারালি এই হচ্ছে ফিলে। এই এই
এই যে দেখতে পাচ্ছেন স্যুপটা দিয়েছে, খুব সুন্দর খেতে লাগছে স্যুপটা। এর আগেও অনেকবার খেয়েছি, তো দেখাবার জন্য রিভিউটা। খুব ভালো খেতে স্যুপটা, প্রচুর পরিমাণে ভেজিটেবলস আর ডিম আর চিকেন থাকে এটাতে। আর এই যে মোমো, এটার দাম হচ্ছে সত্তর টাকা, কিন্তু খুব সুন্দর খেতে মোমোটা। তো সস দিয়ে একটুখানি, খুব ভালো খেতে।
এই হচ্ছে আমাদের চিকেন মালাই কাবাব আজকের। এই যে রিভিউ দেবে ভজো, চলো।
এটা অনেকবার খাওয়া হয়েছে এটা, তো আর একবার খেয়ে দেখছি কেমন হয়। এটা খাওয়া হয়নি, অন্য কাবাবগুলো ট্রাই করা হয়েছে। খুব সুন্দর ময়েস্ট এবং খুবই ভালো খেতে এটা।
ওখানে মালাই কাবাবের সাথে পেয়ারা কাবাব নেওয়া ছিল, সেটাও খুব সুন্দর ছিল। তো ওটা রিভিউটা রেকর্ড করা হয়নি, সরি।
আমরা চলে এসেছি জিমে। এই যে লিফটটা আসছে, সেই বিখ্যাত লিফট। তো উঠে জিম করবো আজকে। জিমের ভিডিও বেশি দেবো না, জাস্ট একটা শর্ট দেবো গাইস, টাটা। এই যে গাইস আমরা উঠে পড়েছি সেই লিফটে, বিখ্যাত লিফট।
তো আজকে ছিল লেগ ডে, তো করছিলাম এটা ডেড লিফট, এটা করছিলাম হচ্ছে ফ্রন্ট স্কোয়াট।
চলো সবাইকে গুড নাইট, ডিনার হয়ে গেছে, চলো টাটা।